Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক আছে, এটা কোনো সমস্যা নেই, এটাই খুলে যায় বারবার। আজ আমাদের আলোচনার টপিক ক্লাস ইলেভেন্থের ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে ভৌত রাশির পরিমাপ ও মাত্রা অধ্যায় থেকে লাস্ট যে বিষয়টা ইন্টিজার, ছটা প্রশ্ন আছে, ছটা প্রশ্নে আলোচনা করবো আজকের ভিডিওতে। এরপর থেকে ভিডিওগুলো হবে এমসিকিউ বাদ দিয়ে, সেগুলো আমি ওই জেরক্স পেজে করে দেবো, তাহলে টাইমটা একটু বাঁচবে, কারণ গরমে এভাবে শ্যুট করাটা মুশকিল হয়ে যাচ্ছে। যাই হোক, আমরা আলোচনা করছি ইন্টিজার বেস, তো আর এমসিকিউগুলো তোমাদের যেমন আছে তেমনিই থাকবে, INTEGER TYPE। ছটা প্রশ্ন আছে, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, এবং তার চেয়েও বেশি ইম্পর্ট্যান্ট তোমাদের সায়েন্স জগৎটা ভীষণ ভালো লাগছে। পড়াশোনা করো, পরিশ্রম করো, ভালো রেজাল্ট করো, ব্যাস হয়ে গেল। এক নম্বর প্রশ্ন, একটি রডের দৈর্ঘ্য এত পরিমাপ করা হয়েছে, এক্ষেত্রে শতাংশ ত্রুটি কত হবে? শতাংশ ত্রুটি হয় ওই যে ত্রুটিটা zero point two divided by মূল যে মানটা সেটা হচ্ছে দশ হলো ইন্টু হান্ড্রেড পারসেন্ট, তাহলে এখানে দশ দশে একশো আর এই দশের শূন্য এটা কেটে গেল, তাহলে হচ্ছে দুই পার্সেন্ট। দুই পার্সেন্ট অপশান নাম্বার এ, কিন্তু এখানে চার দিয়েছে, রডের দৈর্ঘ্য বলেছে, এক্ষেত্রে শতাংশ ত্রুটি, এমন না যে তার এরিয়া বার করতে বলেছে, তাহলেও নাহলে আমি এমনি করতাম, এরিয়া যেহেতু বার করতে বলেনি, এরিয়া বার করতে বললে এটা সঠিক উত্তর হতো, উত্তরটা ভুল দেওয়া আছে, দুশ্চিন্তার কোনো কারণ নেই, option number A is correct. ছায়া প্রকাশনী তো একটু ঠান্ডা গরমের সময় এখন হয়ে গেছে আর কি, যাই হোক। একটি স্টপওয়াচ দিয়ে পাঁচ সেকেন্ডে এত ত্রুটি আসে, একটি পরীক্ষায় দশ সেকেন্ড পরিমাপ করা হলে উক্ত পরীক্ষায় শতকরা ত্রুটি কত আসবে? আচ্ছা, পাঁচ সেকেন্ড মেজার করতে গেলে ত্রুটি যেটা আসছে সেটা জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড। এবারে যদি আমি পাঁচ সেকেন্ডের দুটো সেট ক্যালকুলেট করি তবে তো দশ সেকেন্ড হবে, তাহলে এই পাঁচ সেকেন্ডে আমাদের কিন্তু আসছে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড ত্রুটি, এখানেও কিন্তু আসছে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড ত্রুটি। তাহলে মোট ত্রুটি দশ সেকেন্ড পরিমাপ করতে গিয়ে মোট ত্রুটি হচ্ছে জিরো পয়েন্ট টু সেকেন্ড, এটাও ঠিক, কোনো প্রবলেম নেই। এবার তাই যদি হয় তাহলে শতকরা ত্রুটি নির্ণয় করব, সেটা হচ্ছে zero point two divided by দশ গুণিত একশো, মানে আবার আমাদের কাছে চলে আসছে কত, টু পার্সেন্ট। কিন্তু টু পার্সেন্ট কি উত্তর আছে? উত্তরে দিচ্ছে ওয়ান পার্সেন্ট, মানে এটাকে জিরো পয়েন্ট ওয়ানই ধরতে বলছে। পাঁচ সেকেন্ড পরিমাপে যা ত্রুটি আর দশ সেকেন্ড পরিমাপে যা ত্রুটি দুটোই কি সেম? মানে আমরা তো এটাই জানি, মানে আমি যতদূর জানি এক্স যদি দুটি রাশির যোগফল হয় তাহলে এক্স পরিমাপের যে ত্রুটি হবে সেটা দুটো রাশি পরিমাপের ত্রুটির যোগফলের সমষ্টি হবে, সেটাই তো জানি। তাহলে এটা যদি হয় দশ সেকেন্ড পরিমাপে ত্রুটি, তার মানে পাঁচ সেকেন্ড পরিমাপে ত্রুটি যুক্ত পাঁচ সেকেন্ড পরিমাপে ত্রুটি, সেটাই তো করলাম আমি, টু পার্সেন্ট নির্ণয় করলাম, এটাও ম্যাচ করলো না, I don't know what to do. তো যাই হোক, I just know that this can be done, my English from Oxford. তিন নাম্বার, তিন নাম্বারে কি বলছে, একটি পরীক্ষায় বস্তুর ভর এটা পাওয়া গেল, এক্ষেত্রে শতাংশ ত্রুটি, হ্যাঁ zero point five by twenty five into hundred, zero point five by twenty five into hundred, পঁচিশ চারে একশো, চার পাঁচে কুড়ি, মানে আবার টু পার্সেন্ট। টুটা গলার কাঁটা হয়ে আছে। এটা সি, এটা ঠিক আছে। চার নম্বর প্রশ্ন কি বলেছে? লম্ব বৃত্তাকার চোঙের ব্যাস এত, উচ্চতা এত, ওই চোঙের আয়তন পরিমাপে শতকরা ত্রুটি কত হবে? Ten to the power minus one অর্ডারে রাখতে হবে আয়তন পরিমাপে, তাই তো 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 হ্যাঁ, আয়তন হয় পাই আর স্কোয়ার এইচ। তো এবারে delta V by V into hundred percent সমান কী হবে? পাই তো কনস্ট্যান্ট, যায় আসে না, ঘাত সামনে আসবে, delta R by R into hundred percent যুক্ত delta H by H into hundred percent. বোঝা গেল, কোনো সমস্যা নেই। তো করি আমরা two into delta R by R মানে ব্যাস, আচ্ছা ব্যাসটা যদি এটা হয় ব্যাসার্ধ তাহলে কত? ঠিক আছে, সূত্রটাই পাল্টে দেবো আমি, যা এটা মানেই হতো হচ্ছে তো pi D square by four into H, হয়ে গেল, গল্প শেষ। তাহলে এখানে জাস্ট ডি বসিয়ে দাও, কিছুই চেঞ্জ হবে না বাবা, একই থাকবে। তাহলে two into delta D by D into hundred percent মানে zero point zero five by চার, zero point zero five by চার গুণিত হান্ড্রেড পার্সেন্ট যুক্ত delta H by H zero point one by ten, zero point one by ten গুণিত হান্ড্রেড পারসেন্ট। ওকে, তাহলে এখানে কত হচ্ছে? এখানে দুটো শূন্য আর এখানে এটা কেটে গেল, পাঁচ দুগুণে দশ মানে দুই, মানে পাঁচ বাই দুই অ্যাকচুয়ালি, যুক্ত এখানে এটা কাটলো, এটা এটা কাটলো, এটা হচ্ছে এক, মানে two point five plus one, two point five plus one which is three point five percent. আছে কি এটা থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট? O ten to the power minus one নেবো, ten to the power minus one যদি নিই নি তাহলে ten to the power plus one গুণ মানে পঁয়ত্রিশ, মানে অ্যাকচুয়ালি পঁয়ত্রিশ into ten to the power minus one percent, তার মানে হচ্ছে ওই এটাকে ধরবো না, মানে পঁয়ত্রিশ পার্সেন্ট, ব্র্যাকেটে লিখবো ten to the power minus one ক্রম পঁয়ত্রিশ, হ্যাঁ অপশান সি পঁয়ত্রিশ। ঠিক আছে, ভালো প্রশ্ন দিয়েছে। এগুলো পড়লে তোমাদের যেসব বাইরের পরীক্ষাগুলো হয়, বাইরের পরীক্ষা মানে হচ্ছে অল ইন্ডিয়া বেস যে প্রশ্নগুলো হয় সেইগুলোর সাথে তোমরা খুব ভালোভাবে ওয়াকিবহল হবে, পরিচয়টা ঠিকঠাক থাকবে। পরের প্রশ্ন, পরে আর দুটো প্রশ্ন আছে, পাঁচ আর ছয়। পাঁচ নম্বরে কি বলেছে দেখো, পাঁচ নম্বরে বলেছে যে একটি ঘড়ি প্রতি ঘন্টায় পাঁচ সেকেন্ড ধীরে চলে, চব্বিশ ঘন্টা পর ঘড়িটি কত সেকেন্ড ত্রুটি দেখা যাবে?
বারে বাহ, এক ঘন্টাতে ত্রুটি হচ্ছে ফাইভ সেকেন্ড। তাহলে এখন কেন এটা গুণ হচ্ছে? হ্যাঁ, চব্বিশ ঘন্টায় চব্বিশ গুণিত পাঁচ, সুন্দর একশো কুড়ি সেকেন্ড দিয়ে দিয়েছে। তখন যখন আমি করলাম এক নম্বরেরটা, তখন তো কই ত্রুটি দুটো যোগ করলেন না আপনারা। বারে বারে বা, একশো কুড়ি সেকেন্ড উত্তর অপশান নাম্বার সি। একেবারে বাজে বিষয়, এই সব ঠিক না। এরকম যদি ইয়ে হয় তাহলে তো বেশ খারাপ। না ছটা নেই গো, আটটা আছে। একটি বস্তুর ব্যাসার্ধ এটা এত পরিমাপ করা হয়েছে, পরিধি পরিমাপে শতকরা ত্রুটি কত? তো কিছুই না, পরিধি বা পেরিমিটার যেটা হয় সেটা হয় টু পাই আর। তাহলে এর শতকরা ত্রুটি মানে জাস্ট এর শতকরা ত্রুটি। তো ডেল্টা করে দিই, delta P by P into hundred percent আমার দরকার। It means that delta R by R into hundred percent, একই বিষয়। তাহলে কি হচ্ছে বিষয়টা, zero point two by seven হলো ইন্টু একশো, এটা এটা কেটে গেল, কুড়ি বাই সাত মানে অলমোস্ট তিন পার্সেন্ট, অলমোস্ট তিন পার্সেন্ট। ঠিক আছে, যাই হোক, বললাম না ছায়া প্রকাশনীর কোনো জিনিস বিশ্বাস করতেই মন যাচ্ছে না। বইয়ের দাম বাড়িয়েছে, সেমিস্টারে ডিস্ট্রিবিউট করেছে, ভেঙেছে দুটো সেমিস্টারে বইটা, আর ভুল আরও বাড়িয়ে দিয়েছে, মিস্টেক্সগুলো আরও বাড়িয়ে দিয়েছে, বাচ্চা ছেলের মতন ভুল করেছে। একটি পরীক্ষায় সময়ের পরিমাপ এত এবং দূরত্বের পরিমাপ এত, তাহলে গতির পরিমাপে শতকরা ত্রুটি, গতি মানে গতিবেগের বলছে অ্যাকচুয়ালি। তো ভি is equal to কী হয়, এল বাই টি, যতই বাই থাকুক যায় আসে না, মানে L T to the power minus one. তো যতই থাকুক আমরা গতিবেগ পরিমাপে শতকরা ত্রুটি যখন বার করব তখন কিন্তু হবে এটা delta L by L into hundred percent যুক্ত, বিয়োগ হবে না, delta T by T into hundred percent, এটা মাথায় রাখতে হবে। তো ডেল্টা এল বাই এল মানে বিষয়টা হচ্ছে জিরো পয়েন্ট টু বাই দেড়শো, জিরো পয়েন্ট টু বাই দেড়শো গুণিত একশো পার্সেন্ট যুক্ত তোমার সময়টা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ বাই একশো গুণিত একশো percent, zero point five by একশো গুণিত একশো পার্সেন্ট। তো এটা যেটা হলো সেটা হচ্ছে যে এইটা শূন্য, এটা শূন্য কাটলো, আর এইটা এখানে কাটলো। তাহলে প্রথমটা হচ্ছে দুই বাই পনেরো যুক্ত জিরো পয়েন্ট ফাইভ, দুই বাই পনেরো কত হয়? করবো নাকি? করেই নি, দশমিক দিলাম, তাহলে হলো কুড়ি, পনেরো একে পনেরো, তাই তো, পাঁচ পঞ্চাশ, পনেরো তিনে পঁয়তাল্লিশ, পনেরো তিনে পঁয়তাল্লিশ, পনেরো তিনে পঁয়তাল্লিশ, এমনি আসবে জিরো পয়েন্ট ফাইভ। যদি আমি এটাকে করি তাহলে zero point six three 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 three, R ten to the power minus অর্ডারে যদি করি তাহলে সিক্স পয়েন্ট থ্রি থ্রি আসছে into ten to the power minus one. এগুলো সব পার্সেন্ট, ঠিক আছে, এগুলো সবই পার্সেন্টেজ। তাহলে ওই six point three three percent বা সিক্স পার্সেন্ট বলা যেতে পারে, approximately six percent, option number A. Last but not the least, আট number four point three six, okay four point three, sorry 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 কী করছি আমি, ফোর পয়েন্ট নয় তো, চারশো ছত্রিশ দশমিক তিন ছয় তিন দুই, চারশো ছত্রিশ দশমিক তিন দুই, এটা আচ্ছা যোগ করবো দুশো সাতাশ দশমিক দুই। চলো তোমাদের আজকে আমি যোগ শেখাই। জিরো পয়েন্ট তিনশো এক, তিনশো এক বলতে নেই, থ্রি জিরো ওয়ান যোগ করো, শূন্য দাও শূন্য দাও শূন্য দাও, সব ঘর ভরে দিল, ভরে দিলে এক হলো, দুই হলো, তিন তিন ছয় দুই আট হলো, সাত ছয় তেরো তিন হাতে থাকলো এক, তিন দুই পাঁচ আর একে ছয় হলো, চার দুই ছয় হলো। যোগের নিয়মটা হচ্ছে দশমিকের পর যার ন্যূনতম ঘর আছে, এগুলো মুছে দেওয়ার লাগবে না, দশমিকের পর এর এক ঘর আছে, তাহলে দশমিকের পর এর এক ঘর হবে, সে এক ঘরের পর পরের ডিজিটটা হচ্ছে দুই, দুই হচ্ছে পাঁচের চেয়ে ছোটো, তাহলে কোনো চেঞ্জ আসবে না, উত্তরটা হবে six six three point eight, এত দূর গেলেই হবে। হলো কত? ও আচ্ছা, কতগুলি অঙ্ক সংখ্যা আছে? চারটা, চারটা চারটা, four significant figure, four S F, four S F. R option number B এর সাথে ম্যাচ করলো, অপশান নাম্বার বি এর সাথে ম্যাচ করলো। এইচএস মডেল কোয়েশ্চেন পেপার দু হাজার চব্বিশে এটা ছিল। যাই হোক, এতদূর পর্যন্ত আমাদের আলোচনা টপিক ছিল সেমিস্টার ওয়ান, সেমিস্টার টু। হ্যাঁ, মডেল কোয়েশ্চেন পেপার মানে কি পর্ষদেরটা তো বলছে নাকি ছিল এটা আগের বছরের? না, দু হাজার চব্বিশে বলছে তো, পঁচিশ পঁচিশ চলছে, হ্যাঁ চব্বিশেই তো লঞ্চ হয়ে গেছে, মেবি ছিল, যাই হোক মনে পড়ছে না। এতদূর ছিল আজকের টপিক, ভৌত রাশির পরিমাপ ও মাত্রা শেষ। এরপর আলোচনা করবো একমাত্রিক গতির এমসিকিউ নিয়ে, প্রচুর এমসিকিউ আছে, ধীরে ধীরে সমস্ত কিছু সলভ হবে, সেপ্টেম্বর অবধি সব কিছু কমপ্লিটও হবে। ভালো লাগলে বন্ধু বান্ধবীদের মধ্যে একটু শেয়ার করে দিও, শেয়ার করতে টাকা লাগে না, একটু করে দিও, ভালো লাগবে আমারও। আর বুঝতে না পারলে টাইমটাকে মেনশন করে কমেন্ট করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টিল then পড়াশোনা করতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।